কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তাদের ফলোয়ারদের সঙ্গে প্রতারণা করতেছে। তো ফলোয়াররাও অনেক সময় অনেক কিছু বোঝে না, তারা না বুঝে ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের ফাঁদে পা দিচ্ছেন। তো আমরা আসলে যারা এই প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি, আমি আমরা কখনোই কারোর সঙ্গে প্রতারণা করব না, কাউকে ধোকা দিব না, কারোর সঙ্গে কোনো একথাই যে কথাটি বললে আপনার ফলোয়ার আমার ফলোয়ারদের ক্ষতি হবে, তাদের জন্য ওই কথাগুলা শুনলে তাদের জন্য উপকার নয় বরং ক্ষতি, সে সমস্ত ক্ষতির কারণ যেন আমরা না হই। আমরা সবাই সচেতন। এক কথায় যে কথাটি ফেসবুক বলে নাই, যে কথাটি আপনাকে ফেসবুক বলতে বলে নাই, যে কথাটি ফেসবুকের গাইডলাইনে নাই, এই সমস্ত কথা আপনি যদি আপনার ফলোয়ারদের বলে আপনি আপনার ভিডিও সামান্য ভিউজের জন্য, আপনার ভিডিওর ভিউজ ভালো হবে, ভিডিওর ভিউজ আপনার লাভের জন্য যদি এই কথাগুলো বলেন, তাহলে কিন্তু এটা কিন্তু শোভনীয় নয়। এক কথায় আপনি ওই কথাটি বলবেন যেটা আপনার ফলোয়ারের জন্য লাভ, সে আপনার ফলোয়ারের জন্য লস হবে, ক্ষতি হবে, ক্ষতির কারণ যেন আপনি না হন। আপনি চেষ্টা করবেন সবসময় আপনার যদি ক্ষতি হয়ে যায়, আপনার যদি লসও হয়ে যায়, এক কথা আপনার ভিডিওর ভিউজ যদি বাড়াতে এইভাবে যদি দুর্নীতি করে যদি বাড়াতে চান তাহলে কিন্তু আপনার জন্য ভালো নয়। তা আমরা চেষ্টা করব সবাই যে যে কথাগুলো ফেসবুক বলতে বলেছে, যে কথাগুলো শুনে আপনার ফলোয়ারদের জন্য উপকার হবে, ওই কথাগুলো যদি আমরা বলতে পারি তাহলে কিন্তু আমার পেজের জন্য কিন্তু ভবিষ্যতে অনেক বড় উপকার হবে। তো আমরা কখনোই চাইবো না যে আমার কথার দ্বারা, আপনার কথার দ্বারা অন্য একজনের ক্ষতি হয়ে যায়, কোনো ক্ষতির কারণ হয়ে যায়। এই কথাগুলো যদি আমরা বলি তাহলে কিন্তু আমরা আমাদের ক্ষতির কারণ হয়ে যাব। তো আমরা সবসময় চেষ্টা করব যে কথাগুলো বললে অন্যের উপকার হয়, অন্যের লাভ হয়, অন্যের এক কথা অন্যের সবসময় আমরা ভালো চাইবো, কখনোই আমরা নিজের নিজের লাভ করে অন্যের ক্ষতি ক্ষতি করা করব না। তাই আমরা সবাই সচেতন হয়ে যাব, আমরা কখনোই এই কথাগুলো বলবো না যে যেমন অনেকে বলে লাইভে আসার সঙ্গে সঙ্গে বলে যে আপনি আমার লাইভটি শেয়ার করে দেন, আমার লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করলে আমি আপনাকে পিন পিনে রাখবো। এই যে এই কথাগুলো কেন বলেন ভাই? আপনি এক কথা পিনে কেন আপনাকে রাখতে হবে? আপনি আপনি সামান্য একটি পিনের আশায় কেন আপনি আমার লাইভ শেয়ার করবেন? আমার লাইভ শেয়ার তো করার দরকার নেই ভাই। আপনি যদি আমার ভিডিও, আমার লাইভ যদি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনি এমনিতেই শেয়ার করবেন, আমাকে বলা লাগবে কেন আপনি আমার লাইভটি শেয়ার করে দেন? আর আমার লাইভটি শেয়ার যদি না করেন তাহলে আপনার আপনাকে আমি পিনে রাখবো না, দরকার নাই ভাই পিনে রাখা আপনাকে। তো আর আবার কি করে যে আপনি আমার লাইভটি শেয়ার করে দেন, আপনি আমার লাইভটি যদি শেয়ার না করেন তাহলে তাহলে কিন্তু আমি আপনার বাড়িতে বেড়াতে যাব না। এই যে এই টাইপের কথা আমরা যে যারা বলি, যারা বলে, এটা কিন্তু আসলে ভুল করে। এই কথাগুলো কিন্তু আমরা বলবো না, আমরা এই সমস্ত ফাঁদে কখনো পা দেবো না। সবাই সচেতন হয়ে যাব, সবাই ভালো হয়ে এই সমস্ত এক কথায় ফেসবুক যে কথাগুলো বলতে বলেছে ওই টাইপের কথাগুলো আমরা বলবো, কখনোই যে কথাগুলো বলতে বলতে বলে নাই সে সমস্ত কথা আমরা কখনোই বলবো না। ধন্যবাদ।